প্রণাম। প্রশ্ন হলো, হরিনাম কলিযুগের যুগধর্ম, তার শক্তি কিরূপ? আত্মাকে কিভাবে তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত করেন, ভগবানের সঙ্গে সম্পর্ক জোড়ান? কারণ স্বয়ং কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। তো সেই জন্য এখানেও একটা সুন্দর দৃষ্টান্ত দিব। ভক্তদের প্রশ্নের উত্তর হলো, দেখুন এখনকার যুগে আর বুঝতে অসুবিধা নেই, ইথার বলে একটা শক্তি থাকে। ইথার শক্তি কোথায়? বিবিসির লন্ডনে আগে লোক রেডিও শুনত এবং ঘরের ভিতরে রেডিও চালু করলে বিবিসির লন্ডনের শব্দ এখান থেকে আপনি শুনতে পারতেন, কোনো তার নেই। কিভাবে হচ্ছে? ইথার একটা শক্তি যেটা আকাশে ভেসে থাকে, খালি চোখে দেখতে পাবেন না। দেখতে গেলে কি করতে হবে আপনাকে? না, রেডিও টিভি এগুলো চাললে ওটা বাতাসে যে ভেসে এসে ও ধরে নেবে। ঠিক ভগবানের নাম একটা শক্তি যেটা খালি চোখে দেখা যাবে না। যেমন আমরা মোবাইল ব্যবহার করেন, এখন তাকে তো মোবাইল ছিল না, টাওয়ার, টাওয়ার মানে শক্তিটা জলে ভেসেছে, এখানে টাওয়ার নেই মানে সেই শক্তিটা এখানে নেই। ঠিক ভগবানের নাম একটা শক্তি যেটা আত্মাকে এই জগৎ থেকে উদ্ধার করে, আর সেটা একমাত্র হরিনামের মাধ্যমে আসে। ইথার শক্তি যেমন আকাশে ভেসে থাকে, সেটা উপলব্ধি করার জন্য রেডিও, টিভি এইগুলো ব্যবহার করতে হয়। ঠিক আপনি যদি হরিনাম করেন, তাহলে হরিনাম একটা শক্তি, যে শক্তি আপনাকে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত করবে। আর সেটা এমনি উপলব্ধি করা যাবে না। যেমন রেডিও চালু না করলে রেডিও আপনি কোনো গান শুনতে পারবেন না, টিভি চালু না করলে আপনি ছবি দেখতে পাবেন। আগে এন্টিনা থাকতো, এরকম ঘুরাতে হতো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ঠিক হরিনাম আপনি করুন, দেখবেন এই শক্তি আপনার আত্মাকে কতটা আনন্দ প্রদান করে। এই জন্য এই হরিনামের কি শক্তি, বিশেষ করে রূপ গোস্বামী পাদ তিনি ভক্তি রসামৃত সিন্ধুতে সুন্দরভাবে বর্ণনা করেছেন। যখন আপনি হরিনাম করবেন কি কি শক্তি আপনি প্রাপ্ত হবেন, কি কি অনুভব আপনি করবেন। সেখানে রূপ গোস্বামীপাদ বলছেন তার ভক্তি রসামৃত সিন্ধুতে 117 নম্বর শ্লোকে, ক্লেশাগ্নি সুবোধা মোক্ষ লঘুদাকৃত সুন্দরাত্ম বিশেষাত্মা শ্রীকৃষ্ণ আকর্ষণী। ঠিক এইটা বুঝতে গেলে আগে আমাকে যেতে হবে শ্রীমদ্ ভাগবতমে 11 স্কন্ধে দ্বিতীয় অধ্যায় 42 নম্বর শ্লোক। সেখানে বর্ণনা করছেন, প্রপদ্য মনুষ্য যথা অশ্রুত সুহু তুষ্টি পুষ্টি ক্ষুৎ পায় অনুগ্রাসম। ভজনরত ব্যক্তি যখন কেউ খায়, প্রতি গ্রাসেই সে বুঝতে পারে তার তিনটা কর্ম অনুভব হয়। এক, যখন খাচ্ছে ধীরে ধীরে তুষ্টি অর্থাৎ আনন্দ পেতে থাকে, পুষ্টি তার শক্তি ফিরতে থাকে, এবং ক্ষুদ নিবৃত্তি ক্ষুধা মিটতে থাকে। এই তিনটা জিনিস ভজনরত ব্যক্তি উপলব্ধি করতে পারে। ঠিক ভগবানের নাম করার ফলে তারাও তিনটা জিনিস উপলব্ধি করতে পারে। কি না, ভগবান এবং ভক্তের প্রতি তার শ্রদ্ধা এবং নিষ্ঠা অটোমেটিক বৃদ্ধি হতে থাকে।
দুই, ভগবত স্বরূপ ভগবান যে আছেন, ভগবানের কৃপা তিনি উপলব্ধি করতে পারেন, অনুভব করতে পারেন এবং সেটা উপলব্ধি করে তিনি আনন্দ পাবেন। আর তৃতীয়ত, সংসারের প্রতি তার ধীরে ধীরে মোহ এবং আসক্তি কমতে থাকবে। তো সেই জন্য রূপ গোস্বামীপাদ তিনি প্রথম ভক্তি রসামৃত সিন্ধুতে 1-1-17 নম্বর শ্লোকে বলছেন, ক্লেশাগ্নি সুবোধা মোক্ষ লঘুদাকৃত সান্দ্রাত্মা বিশেষাত্মা শ্রীকৃষ্ণ আকর্ষণী। ক্লেশাগ্নি সমস্ত প্রকার দুঃখ এবং কষ্টের মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে। দুই, কি হবে না, শুভদা সমস্ত রকমের অশুভ ধীরে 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 যেতে থাকবে এবং শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে থাকবে। তিন, সান্দ্রাত্মা বিশেষাত্মা, দিব্য এক ধরনের দিব্য আনন্দ আপনি পাবেন, সেটা কাউকে বলতে হবে না, আপনি যে উপলব্ধি করতে পারেন। যেমন মায়াপুরী যখন কীর্তন হয়, নাচতে থাকে নাচতে থাকে নাচতে থাকে, এত নাচে যে নাচতে নাচতে অনেক সময় অজ্ঞান হয়ে যায় মানুষ, এটা আনন্দের। তিন, সুদুর্লভা, এই শুদ্ধ ভক্তি অত্যন্ত দুর্লভ, কিন্তু আপনি যে আপনার ভিতরে যে ভক্তি বৃদ্ধি পাচ্ছে সেটা আপনি ধীরে ধীরে উপলব্ধি করতে পারবেন। মোক্ষদা লঘুতাকৃত, পাঁচ প্রকার মুক্তির জন্য লোক কত না তপস্যা করে, সেই মুক্তিকে পর্যন্ত তুচ্ছ করে দেয়। শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণকে আকর্ষণ করে। যেমন চিনি পড়ে থাকলে পিঁপড়া চলে আসবে, বিল্বমঙ্গল তার চোখ নেই, কৃষ্ণ তার কাছে এসে হাতে ধরে নিয়ে চলে যাচ্ছে। ভগবান স্বয়ং ভীষ্মদেব শুয়ে আছে শরশয্যায়, সেখানে স্বয়ং ভগবান গিয়ে পৌঁছে গেলেন। জটায়ুর পাখা কেটে দিয়েছে রাবণ, তিনি পড়ে আছেন, রামচন্দ্র সেখানে পৌঁছে গেলেন। অহল্যা পাথর হয়ে আছেন, ভগবান সেখানে তিনি পৌঁছে গেলেন। গজরাজ তিনি যুদ্ধ করছেন, ভগবান দ্বারকার থেকে গজরাজের কাছে পৌঁছে গেলেন। মুচুকুন্দ মহারাজ শুয়ে আছেন, সেখানে ভগবান পৌঁছে গেলেন। হরিদাস ঠাকুর তিনি শুয়ে আছেন, মহাপ্রভু তার কাছে পৌঁছে গেলেন। মিথিলায় বহুলাশ্ব রাজা শ্রুতিদেব ভগবান কৃষ্ণ দ্বারকা থেকে তার কাছে পৌঁছে গেলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ আকর্ষণে ভগবান পৌঁছাবেন। ধ্রুব মহারাজ তপস্যা করছেন, ভগবান সেখানে পৌঁছে গেলেন। তার মানে শ্রীকৃষ্ণকে আকর্ষণ করে নিয়ে আসবে, আপনি কৃষ্ণকে আকর্ষণ করতে পারবেন না। এই হলো আমাদের এই শুদ্ধ ভক্তি যারা লাভ করছেন, অর্থাৎ হরিনাম যে করছেন, হরিনাম যে একটা শক্তি, যে শক্তি স্বয়ং ভগবানকে আপনার কাছে নিয়ে আসবেন। চিন্তা করুন তো হরিদাসকে কিভাবে ভগবান স্বয়ং হরিদাসের কাছে চলে গেলেন। আমরা ভক্তি করছি অন্তকালে স্মরণ স্মরণমুক্ত কলে বরম, অন্তকালে ভগবানকে স্মরণ করে শরীর ছাড়বো বলে জং জং বাপে স্মরণ ভব তদন্ত কলে বরম। কি করে শরীর ছেড়ে যাবো অন্তকালে ভগবানকে স্মরণ করে? ভগবানকে স্মরণ তো ভগবান স্বয়ং পৌঁছাচ্ছে। এই জন্য হরিনাম একটা শক্তি, যে শক্তি আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক নির্ভর করে। বাল্ব আছে জ্বলছে না, যত সময় তো কারেন্টের সঙ্গে যুক্ত না হবে তত সময় বাল্ব জ্বলবে না। ঠিক সেরকমই আছে কারেন্ট একটা শক্তি, দেখা যায় না চোখে, ওটা কোনো বস্তুর মাধ্যমে উপলব্ধি দেখে বোঝা যায়, হাত দিয়ে তো ধাক্কা মারবে, কারেন্ট এমনি দেখা যাবে না। ঠিক হরিনাম করবেন, সেই শক্তি আপনি উপলব্ধি করতে পারবেন। হরে কৃষ্ণ।